তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুবই ভালো রয়েছো তোমরা। তো চলো, কদিন আগে কিন্তু পোস্ট দেখলাম ফেসবুকে একটা, যেখানে কিন্তু দেখলাম যে থানাতে নাকি প্রচুর পরিমাণে সেট আটকে রেখেছে। খুব খুশি হচ্ছেন তাই না? হবারই কথা, কারণ যাদের ছোটো সেট রয়েছে তারা তো অবশ্যই খুবই খুশি হবে তাই না? কিংবা যারা ওই সেট আপের বিরুদ্ধে ছিল তারাও খুব খুশি হবে, যারা dj র বিরুদ্ধে ছিল তারাও হয়তো খুব খুশি হবে। আপনি হয়তো হচ্ছেন তাই না? হবেন না, কারণ এই সাউন্ড সিস্টেমের পেছনে কিন্তু অনেক মানুষের খাবার জোটে, সেই জায়গাটা কিন্তু আটকে পড়ে রয়েছে এই মুহূর্তে। অবশ্যই কিন্তু সেগুলো তোমাদের জানা দরকার। যারা সাউন্ড সিস্টেমের বিরুদ্ধে রয়েছে, যারা dj র বিরুদ্ধে রয়েছে, তাদের নিয়ে একটা আলাদা ভিডিও বানানোর চেষ্টা করব। যেসব ব্যক্তিদের dj র প্রবলেম কিংবা dj র থেকে প্রবলেম, সাউন্ড সিস্টেম থেকে প্রবলেম, তাদের নিয়ে একটা আলাদা সেপারেট ভিডিও দেবো, যেখানে কিছু মানুষকে কিছু কথা আমি তুলে ধরার চেষ্টা করবো কিংবা কিছু বলার চেষ্টা করব, সেটা আলাদা টপিক। আজকের যে কথাটা বলবো সেটা হচ্ছে কিন্তু সম্পূর্ণ আলাদা। আজকে দেখলাম যে অনেক মানুষ হয়তো খুশি হচ্ছে, অনেক মানুষ কিন্তু কমেন্ট করছে। সেই ফেসবুকে যে পোস্ট দেখলাম সেই পোস্টের কমেন্ট বক্সে দেখছি অনেকে কমেন্ট করছে, ভালো হয়েছে, খুব ভালো ডিসিশন নিয়েছে, আর এরকমই করা উচিত। ভাই, যারা বলছো একবার ভেবে দেখতে পারো যে এই সাউন্ড সিস্টেমের পেছনে কত মানুষ জড়িয়ে রয়েছে, কিংবা এই সাউন্ড সিস্টেমের পেছনে যারা কাজ করে তাদের কিন্তু রুজি রুটি মানে খাবারটা কিন্তু ওইখান থেকেই জড়ো হয়, ওইখানেই কাজ করে তারা দিন রাত পরিশ্রম করে সেখানে কাজ করলে তবেই কিন্তু খেতে পাওয়া যায়। সেই সব কথা আসছি, তার আগে তোমাদের কিছু ডিটেলস বলি। চলো, সাউন্ড সিস্টেম কিন্তু প্রচুর পরিমাণে এই মুহূর্তে থানাতে রয়েছে। থানাতে কেন রয়েছে না, অনেক কম্পিটিশন হয়েছিল কদিন আগে, তোমরা অনেকেই জানো, আর যেখানে কিন্তু প্রচুর পরিমাণে সাউন্ড সিস্টেম গেছিলো, আর সেখানে সাউন্ড যখন বেজেছিল, বেজে যখন ফেরত আসে, মানে যেখানে হয় প্রবলেম, যেরকম চারিদিকেই হয়, পূর্ব মেদিনীপুর পশ্চিম মেদিনীপুর বলে না, চারিদিকে ওয়েস্ট বেঙ্গলে যেখানেই দেখবে সেখানে কিন্তু এই সমস্যাটা রয়েছে, কিংবা ওয়েস্ট বেঙ্গলের বাইরেও রয়েছে, ইন্ডিয়াতেই প্রবলেমটা কিন্তু থেকেই থাকে প্রত্যেকটা জিনিসের বিরুদ্ধে। তবে একটা জিনিস ভাবতে হবে, যেই জিনিস কিন্তু বাজারে এতদিন ধরে চলে এসেছে সেটা কিন্তু আগেও চলবে, সেটা কম হোক কিংবা বেশি হোক সে কিন্তু চলবেই। কোনো জিনিস কোনো জীবনের মতো কিন্তু বন্ধ হয়ে যায়নি আর যাবেও না। মানুষ সাউন্ড সিস্টেম যদি এত প্রবলেম জিনিস হতো আজ পর্যন্ত কিন্তু কেউ ব্যবহার করতে পারতো না, এত দিন পর্যন্ত কেউ ব্যবহার করতে পারতো না, মাঝখানে হয়তো বন্ধ হয়ে যেত। কিন্তু এতদিন পর্যন্ত যেই জিনিস চলে এসেছে সাউন্ড সিস্টেম ছাড়া যে কোনো প্রোগ্রাম বলো, যে কোনো অনুষ্ঠান বলো, সব কিন্তু অসম্পূর্ণ। প্রত্যেকটা জিনিসে কিন্তু সাউন্ড সিস্টেম লাগানো থাকে, সে তুমি একদম ছোট জিনিস থেকে দেখবে বড় জিনিস পর্যন্ত, প্রত্যেকটা জিনিসেই কিন্তু সাউন্ড সিস্টেম থেকে থাকে। হাতের মোবাইলটা রয়েছে না, হাতের মোবাইল থেকে শুরু করে একদম তোমার বাস বলো, ট্রেন বলো, প্লেন বলো, প্রত্যেক জিনিসেই কিন্তু সাউন্ড সিস্টেম থেকেই থাকে, আর দরকার অবশ্যই পড়ে। তো সেই জিনিসটা কিন্তু ব্যবহার হয়ে এসছে বহুদিন আগে থেকে। যত উন্নত হচ্ছে দিন তত কিন্তু নতুন নতুন জিনিস আরও বেশি করে তোমার ডেভেলপ হচ্ছে। তার মধ্যে রয়েছে কিন্তু পূর্ব মেদিনীপুরের সাউন্ড সিস্টেমটা একটু বেশি চলে, কিংবা ওখানের মানুষ সাউন্ড সিস্টেমটাকে বেশি ভালোবাসে। সেখানে কিন্তু আপডেট জিনিসটা প্রত্যেক সপ্তাহে বলো, মাসে বলো, বছরে বলো, সেখানে কিন্তু নতুন নতুন তোমরা জিনিস দেখতে পাবে। এমনকি সেখানে আপডেট করতে থাকে যাতে করে মানুষের মনে সাউন্ড সিস্টেমের জায়গাটা আরও একটা অন্য জায়গায় পৌঁছে যায়। সাউন্ড সিস্টেমটা মেন হচ্ছে কি বলতো, মানুষকে আনন্দ দেওয়া না উৎসাহ দেওয়ার। যে কোনো পুজো টুজোতে বেশিরভাগটা চলে, পুজো বলো অনুষ্ঠান বলো, সেই সব জায়গাতে কিন্তু সাউন্ড সিস্টেমটা বেশি চলে। এবার ওই সাউন্ড সিস্টেম যদি না থাকে কোনো জিনিসটা কিন্তু সম্পূর্ণ হবে না, অসম্পূর্ণই থেকে যাবে।
তাই তোমরা দেখবে প্রত্যেকটা পুজোতেই বলো আর যে কোনো অনুষ্ঠান প্রোগ্রাম বলো, সেখানে কিন্তু সাউন্ড সিস্টেম দেওয়া হয়, তাতে মানুষ কিন্তু আনন্দই করে। সাউন্ডের সাথে কেউ ঝগড়া করে না, মারপিটও করে না, তাকে রান্না করে খেয়েও নেয় না। সাউন্ড সিস্টেমটা হচ্ছে মজা পাওয়ার জিনিস, যাতে মানুষ অনেক উৎসাহ পায়, আনন্দ পায়, উপভোগ করার চেষ্টা করে জিনিসটাকে। যারা সাউন্ড ভালোবাসে তারা সামনে যায়, যারা সাউন্ড ভালোবাসে না তারা একটু দূরে থাকার চেষ্টা করে। সাউন্ড হচ্ছে কিন্তু মজা পাওয়ার জিনিস, সেই জায়গায় কিন্তু চেষ্টা করে মানুষ যে একটা সাউন্ড সিস্টেম দিয়ে বাজিয়ে তাকে মানুষকে নাচানোর, আনন্দ দেওয়ার চেষ্টা করে। আর সেই সব জায়গায় কিন্তু কিছু কিছু মানুষের সমস্যা হয়ে যায়, কিছু কিছু মানুষ সেই জিনিসটা পছন্দ করে না। ভাই হাতের পাঁচটা আঙুল সমান না, কিছু মানুষের ভালো লাগে, কিছু মানুষের ভালো লাগে না। ভাই তোমার ভালো লাগছে না, তুমি না সামনে যাবে, সামনে যাওয়ার কোনো দরকার নেই। একদিনই অনুষ্ঠান হয় ভাই, একটা একটা গ্রামে বলে প্রতিদিন তো অনুষ্ঠান লেগে আছে ভাই, এক জায়গায় প্রতিদিন একটা জায়গায়, মানে আমার বাড়ির পাশে কিংবা আমার গ্রামেতে প্রতিদিন পুজো হয় না, বছরে একদিন হয়, পাশের গ্রামে কিন্তু আরও একদিন হয়। তো হিসেব করে দেখতে গেলে অনেকে বলবে যে সাউন্ড সিস্টেম তো প্রতিদিনই বাজছে, dj প্রতিদিন বাজছে। বাজছে না ভাই, যে যার জায়গাতে কিন্তু একবার করেই বাজছে বছরে, একদিন কি দুদিন বাজছে। তারপর দেখবে পাশের গ্রাম, তার পাশের গ্রাম, মানে চারিদিকে হচ্ছে পুজো, কিন্তু একদিনের জন্যই মানুষ কিন্তু আনন্দ করে। সেই জায়গায় যদি কারোর ভালো না লাগে তুমি না যাবে সামনে। ভাই তোমার ভালো লাগছে না, তোমার প্রবলেম হচ্ছে, তুমি কে যেতে বলেছো তোমাকে সামনে? কেউ বলছে বিড়ি খাই, তার কারোর বিড়ির গন্ধ পছন্দ হচ্ছে না, কেউ সিগারেট খায়, কার সিগারেটের গন্ধ পছন্দ হচ্ছে না, তুমি কেন আসবে ভাই সামনে? তুমি সামনে যাবেই বা কেন? তোমার ভালো লাগছে না, তুমি যেটা খাবে না, তুমি দূরে থাকো ভাই, দূরে থাকাটাই তোমার বেটার। একদিনের ব্যাপার, দুদিনের ব্যাপার ভাই, আমি তো তোমার কাছে প্রতিদিন বক্স নিয়ে আসছি না বাজাতে, বছরে একদিন কিংবা দুদিন আসছে। তো যেসব মালিক বাবুরা সাউন্ড সিস্টেমটা রেডি করেছে তারা মানুষকে আনন্দ দেওয়ার জন্যই করেছে। হ্যাঁ, একটা ব্যবসা, যে যার ব্যবসা করে খায় মানুষ, এটাও তার একটা ব্যবসা। এইখানে যখন দেখলো যে থানাতে মাল আটকে রয়েছে, অনেকের হাসি পাচ্ছে ভাই, হাসছো তোমরা। একটা জিনিস ভেবে দেখেছো, একটা সাউন্ড সিস্টেম তৈরি করতে কতগুলো টাকা খরচা হয়? 15 থেকে 20 লাখ টাকা করে খরচা আছে, তার বেশি উপরে অনেক খরচা আছে, সেসব হিসাব যাচ্ছি না। গড় যদি 20 লাখ টাকা খরচা হিসাব ধরি, একটা মানুষ ওখান থেকে বছরে তার কত টাকা ইনকাম হয় ভাই, কতগুলো সে ফিল্ডে মাল বাজায়। যদি একটা থানাতে মাল আটকে দেয় কিংবা কোথাও যদি আটকে যায় মালটা, তার কত টাকার জিনিস আটকে আছে কখনো ভেবে দেখেছো ভাই? সে চুরি করে নিয়ে এসেছে? সে কি চুরি করে নিয়ে এসেছে তোমাদের মনে হয়? সে নিজের কষ্টের টাকা ওখানে পয়সাটা লাগিয়ে জিনিসগুলো কিনেছে, তাদের ট্যাক্স কিন্তু দিয়েছে সরকারকে, সরকারকে ট্যাক্স দিয়ে সব কিছু করে কিন্তু সে মালটা নিয়ে এসেছে। হ্যাঁ, এর কোনো কিন্তু ডকুমেন্টস থাকে না ভাই, কিনেছে যে সেই ডিটেলসটা তো রয়েছে তার কাছে, সে চুরি করে আনেনি ভাই, সে কোনো খুনও করেনি আর সে কোনো কিন্তু ক্রাইমও করেনি যে কোনো সমস্যা হবে ভাই। সে নিজের পয়সা, কষ্টের পয়সা লাগিয়ে সাউন্ড সিস্টেম একটা তৈরি করেছে, যেখানে মানুষ কিন্তু আনন্দ পায়, যে জিনিসটা বাজলে মানুষ খুব মজা পায়, মজা করে। তো সেই জিনিসটার পেছনে কিন্তু তারা এত লক্ষ লক্ষ টাকা খরচা করে একটা নাম করার চেষ্টা করে বাজারের মধ্যে। সে সাউন্ড সিস্টেমটা ভাড়া দিয়ে তাতে যদি ভালো বাজে, মানুষ আনন্দ যদি পায়, সে আবার একটা ভাড়া পাবে, সেখান থেকে সে দুটো দুটো করে টাকা পাবে। এতগুলো টাকা লাগানোর পর কখনো হিসেব করে কেউ দেখেছি যে বছরে তার কত টাকা ইনকাম হয়?
আর সেই সাউন্ড সিস্টেমের পেছনে কাজ করে কোথা? সে মালিক কি একা জিনিসটা বাজিয়ে রেখে দেয়, কিনে রেখে দেয়? কখনোই না। সেই জিনিসটা কেনার পর তাতে কত মানুষের কাজ আছে তোমরা একবার ভেবে দেখেছো? তাতে কত লোক, একটা সাউন্ড সিস্টেমে প্রায় চারজন করে কাজ করে, চারজন পাঁচজন যেখানেও কাজ করে। তো চারজন পাঁচজন যখন কাজ করে একটা সাউন্ড সিস্টেমে, সেখানে তাদের কিন্তু দিন রাত কষ্ট, মানে তারা দিন রাত পরিশ্রম করে এক জায়গা থেকে আরেক জায়গা যাওয়া, না খেয়ে না ঘুমিয়ে, রোদে পুড়ে ঠান্ডায় কেঁপে তারা কিন্তু সাউন্ড সিস্টেমটা রেডি করে তোমাদের আনন্দ দেয়। তোমাদের আনন্দের জন্যই তারা এত কষ্ট করে। দুটো পয়সা পাবে তারা, সেই টাকা নিয়ে গেলে বাড়িতে দিলে তারা খুশি হবে বাবা মা। তো কত মানুষের এখানে কিন্তু রুজি রোজগার সব জুড়ে রয়েছে। সেই জায়গায় একটা সাউন্ড সিস্টেম যখন আটকে পড়ে যায় না, সেই জায়গাটা ভাবতে হয় যে এই সাউন্ড সিস্টেমটা আটকে রয়েছে, একটা হাসির অনেকের কাছে পাত্র হয়ে যাচ্ছে ব্যাপারটা। কিন্তু একটা জিনিসের জন্য কত মানুষের পেটের খাবারটা জুটছে না, সেটা একটু ভেবে দেখবে। একটা মালিকের রাতের ঘুম উড়ে যাচ্ছে, কারণ ওই জিনিসটা ছাড়াতে গেলে তাকে কত লক্ষ লক্ষ টাকা খরচা করতে হচ্ছে, কত হাজার কিংবা কত লক্ষ টাকা ছাড়িয়ে দিয়ে তারপর নিয়ে আসছে। ভাই, ওই যে সাউন্ড সিস্টেমটা কিনেছে, প্রত্যেকটা জিনিস যে সে কিনলো ট্যাক্স দিয়ে সরকারকে, তার ওপরে ভেবে দেখো যে ওই সাউন্ড সিস্টেমটা বানানোর পেছনেও কতগুলো কিন্তু কোম্পানির জড়িয়ে রয়েছে। একদম শুরু করবে ছোটো ছোটো জিনিস, সামান্য যদি আমি লোকালে বলি, বক্সে বানানোর জন্য কারখানাতে কত লোক কাজ করে, একটা কারখানায় 10 জন 12 জন 15 জন করে কাজ করে, তারাও কিন্তু খেতে পায় ওখান থেকে। এত বড় amplifier বানানো হয়, তারা কত রয়েছে কারখানাতে, কত হাজার হাজার লোক কাজ করে। এত যে speaker বানানো হচ্ছে, কত হাজার লোক কাজ করছে, মাইক বানানো হচ্ছে, তার ইউনিট বানানো হচ্ছে, প্রত্যেকটা জিনিসের পেছনে কিন্তু কত হাজার হাজার মানুষের খাবার দাবার জুটে রয়েছে, ওর মধ্যেই রয়েছে। কাজ না করলে আজকে মেশিন যদি বিক্রি না হয়, আজকে যদি speaker না বিক্রি হয়, আজকে যদি ক্যাবিনেট বিক্রি না হয়, কত মানুষের খাবার কিন্তু মরে যাবে। তার জন্য ভেবে দেখবে যে এই ছোটো ছোটো জিনিসগুলো নিয়ে তোমরা এত হাসাহাসি করো না, কারণ একটা জিনিসের জন্য কত হাজার মানুষের কিন্তু খাবার জুটে রয়েছে, ওর মধ্যেই কিন্তু আটকে রয়েছে। যতক্ষণ এই সাউন্ড সিস্টেমগুলো ওখানে আটকে থাকবে, কত মানুষ কাজ না পেয়ে বাড়িতে বসে থাকবে। বাড়িতে বসে থেকে তারা কী করবে তোমরা বলো? যতদিন এই সাউন্ড সিস্টেমগুলো ওখানে আটকে পড়ে থাকবে, যখন বেরোতে পারবে সেখানে মালিকের কতগুলো করে টাকা খরচা হয়, তারপরে সাউন্ড সিস্টেমটা বার করে নিয়ে আসতে পারে, কত ঝামেলা পোয়াতে হয়। কোনো গাড়ি রয়ে যাচ্ছে আটকে, কখনো বক্স রয়ে যাচ্ছে আটকে, কখনো ডিজি রয়ে যাচ্ছে আটকে, কখনো লাইট রয়ে যাচ্ছে আটকে। ভাই, এত মেশিন, এত বক্স, এত কিছু যদি আটকে থাকে, মানুষ যারা কাজ করে আর পেছনে তারা কি করবে তোমরা বলো? আমার কথাটা হয়তো তোমাদের কিছু মানুষের খারাপ লাগবে, তোমাদের যাদের dj পছন্দ হচ্ছে না, ভাই একদিনের জন্য তোমরা সহ্য করতে কেন পারছো না, তাই না? তো সেখানে কমপ্লেন করার আগে, কিছু বলার আগে অবশ্যই একটু ভেবে দেখো যে এর পেছনে কত মানুষের কাজ রয়েছে। সাউন্ড ভালো লাগছে না, যাবার দরকার নেই, একদিন যারা আনন্দ করছে করতে দাও, একদিন আনন্দের পর কিন্তু ওই বক্স ওখান থেকে নিয়ে চলে যাবে আবার। তো সেই জায়গাটা একটু ভাবনা চিন্তা করো সবাই, তাই হাসাহাসি বন্ধ করো। সাউন্ড সিস্টেমের প্রতি যাদের ঘৃণা রয়েছে দূরে থাকো ভাই, যারা ভালোবাসে তাদেরকে ভালোবাসতে দাও। একটা জায়গায় বক্স বাজলে কত হাজার লোক আসে ভালোবাসার জন্য ভাই। সাউন্ড সিস্টেম আলাদা জিনিস, তাই তাকে নিয়ে খিল্লি করার আগে অবশ্যই কিন্তু একটু ভেবে দেখবে। আর প্রশাসনকে বলবো অবশ্যই কিন্তু এই জিনিসগুলোর প্রতি একটু দেখা, একটু লক্ষ্য রাখা অবশ্যই দরকার আছে। তো যাই হোক, যেগুলো আটকে রয়েছে সেই সাউন্ড সিস্টেমগুলো যেন খুব তাড়াতাড়ি বাইরে আসে এবং তারা যেন আবার আগের মতো মার্কেটে বাজিয়ে সবাইকে আনন্দ দেয়, সেটুকুই চাইবো।